এটা এলইডি লাইট থাকবে প্রত্যেকটার সাথে। একটা আছে আরো সুন্দর উডেন কালারের ভিতরে, একটা আছে ব্ল্যাক এর ভিতরে।
2200 টাকা থেকে শুরু হচ্ছে প্রিয় ভিউয়ার্স বেসিং।
সিং সর্বনিম্ন 6500 টাকাতে শুরু। Bengal Sanitary মানে আপডেট কিছু থাকবে ভাই।
প্রত্যেকটার সাথেই মিরর থাকতেছে।
এবং জি হ্যাঁ, একটা আছে হোয়াইট, একটা আছে ব্লু, এটা আছে গোল্ডেন কালার।
পাথর বেসিং যারা নিতে চাচ্ছেন, ব্ল্যাকের ভিতরে গোল্ডেন, সাদার ভিতরে ব্লু।
দেখেন উডেন টেক্সচারের ভিতরে সম্পূর্ণ 3D যেটা আর কি, পানির প্রেসারে খুলবে, চলে গেলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
পানির প্রেসারে খুলবে, আবার পানি চলে গেলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। শাওয়ার শুরু হচ্ছে কত টাকা থেকে আপনাদের সর্বনিম্ন?
শাওয়ার সর্বনিম্ন 700 টাকা থেকে শুরু।
বাইরে ভাই, অজুর বেসিং এর তো একটা রাজ্য বলতে হয়, মানে 11,500 টাকায়।
রাজ্য নিয়ে আসছে ভাই, উজুর রাজ্য একদম আগুন কালার যেটা 11,500।
কোনটা ভাই কোনটা?
এই যে এটা ভাই, এটা ভাই 11,500 টাকা।
এটা আবার কালার হবে কয়টা?
কেবিনেট কালার আছে ভাই, এই যে একটা কালার আছে, একটা আছে।
গ্যাস সেভিং চুলা নিতে চাচ্ছেন,
একতলা বাড়ি করে প্রেসার পাচ্ছে না পানির, তাদের জন্য প্রেসার ফার্ম নিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ,
22, হ্যাঁ 22, 22, 22, 24।
22। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rs bd র পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি Bengal Sanitary, আর আমাদের সঙ্গে আছে হাসান ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, নতুন নতুন সব ডিজাইন।
আপডেট মডেল যেটা আছে, ঠিক আছে, ঠিক আছে, একদম নতুন।
আমরা তো এই পাশে কেবিনেট বেসিং দেখতেছিলাম একটা।
দেখেন কেবিনেট বেসিন গুলো একদম সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে, ঠিক আছে।
আজকে সর্বনিম্ন কত টাকা কেবিনেট বেসিং দিবেন?
সর্বনিম্ন কেবিনেট বেসিন দিব 11,500 টাকা আজকে, 11,500 কেবিনেট বেসিন দিব ভাই।
11,500 টাকায় কেবিনেট বেসিং, মানে ধামাকা অফারে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, হোম ডেলিভারি।
ভাই জি, একদম মার্বেল ভাই, এটা একদম মার্বেলের, এটা সম্পূর্ণ প্রিমিয়াম, সুপার প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এক পাল্লা দুই ডয়ার।
এগুলো সম্পূর্ণ ওয়াটার প্রুফ কিন্তু, এক পাল্লা দুই ডয়ের। হ্যাঁ, এটা হলো 28 ইঞ্চি ভাই।
পাশে যেটা দেখতেছিলাম 22,
হ্যাঁ 22, হ্যাঁ 22, 22, 22, 24, 1 24, 32।
32, মানে হচ্ছে যাদের জায়গা কম তারাও নিতে পারবে, আর যাদের একটু বিগ সাইজ দরকার তাদের জন্য আছে।
জি নিতে পারবে, তারাও নিতে পারবে। একটা পাল্লা দুইটা ডয়ের হবে এখানে।
একটা পাল্লা দুইটা ডয়ার।
এবং হ্যাঁ, এগুলো সম্পূর্ণ ইম্পোর্টেড, এটা ছাড়ে দিলে হাইড্রোজেন নিচে চলে যাবে, ঠিক আছে।
এগুলা কালারের গ্যারান্টি থাকবে
কালারের গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি দেবো ভাই, এটা মুখে বললাম আমরা 10 বছর কালার গ্যারান্টি দেবো এগুলা, 10 বছর জি লিখিত গ্যারান্টি দিব।
কতদিনের? 10 বছরের লিখিত গ্যারান্টি থাকবে। বাহ, এই পাশে দেখতেছিলাম নতুন জামাই বউয়ের কালার, মানে ঘর ভালোবাসায় ভরে থাকবে।
একদম জামা বউয়ের কালার ভাই, ঠিক আছে, একদম ভালোবাসা ভরে থাকবে ভাই, লাল টুকটুকে।
বাহ, এটা কত ইঞ্চি?
এটা 32, হ্যাঁ একটা আছে এটা 32, গোল্ডেনের ভিতরে, খুবই সুন্দর একটা কালার এবং এলইডি লাইট, এটা এলইডি লাইট থাকবে।
এটাও 32। পাশে আরেকটা, এইটাও 32। এলইডি লাইট। বাহ,
এবং এই যে পাথর বেসিন দেখান, একটা আছে যাদের ছোট স্পেস তাদের জন্য পাথর বেসিন।
পাথর বেসিন ছোট স্পেসের জন্য,
জি পাথর বেসিন, হ্যাঁ এগুলা সর্বনিম্ন আমার কাছে 2200 টাকা থেকে শুরু, 2200 টাকা থেকে শুরু।
মানে 2200 টাকা থেকে শুরু।
শাওয়ার প্যানেল আমার কাছে হিউজ মডেল আছে, শাওয়ার প্যানেল আরো মডেল আছে উপরে আমাদের শোরুম আছে।
শাওয়ার প্যানেল উপরে আমরা সবই দেখাবো।
এগুলো হ্যান্ড ড্রাই এবং অ্যাক্সেসরিজ এরকম সেট মিলে নিতে পারবে। যে বাথরুম কেউ গোল্ডেন কালার দিয়ে সাজাতে চায়, ফুল বাথরুম করা যাবে।
আচ্ছা আচ্ছা,
টিস্যু বক্স গুলো দেখান, এটা হলো আপনার টিস্যু বক্স, যেটা মোবাইল রাখা যাবে। বাথরুম মোবাইল নিয়ে গেলে কষ্ট হয়, এটা মোবাইল নিয়ে আর কোনো ঝামেলা নেই এবার।
মানে বাথরুমে মোবাইল নিতেই হবে ভাই, এখন তো মোবাইল না নিয়ে বাথরুমে যাই না কেউ বললেই চলে।
হ্যাঁ মোবাইল নিতে হবে, মোবাইল নিয়ে যাওয়া যায় না। জালিগুলা, এই যে জালি আপনার এই যেগুলা, যেটাতে আপনার কখনো কেঁচো আসবে না, কেঁচো পোকা মারা, একদম বোতল সিস্টেম, পানির প্রেসারে খুলবে, চলে গেলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে, কেঁচো পোকা টাকা দুর্গন্ধ কোনো কিছু আসতে পারবে না।
মানে বোতল ট্যাপ সিস্টেম, পানির প্রেসারে খুলবে, আবার পানি চলে গেলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। শাওয়ার শুরু হচ্ছে কত টাকা থেকে আপনাদের সর্বনিম্ন?
শাওয়ার সর্বনিম্ন 700 টাকা থেকে শুরু। এটা একদম আপডেট, ঠিক আছে, গ্রাবানা চায়না যেটা একদম মানে একদম আপডেট কমোডটা দেখেন, যেটা বিমান ফ্লাশ, হাওয়ায় ফ্লাশ হবে, একদম হাওয়ায় ফ্লাশ, 1 লিটার পানি থাকলে ফ্লাশ হয়ে যাবে যেটা, ঠিক আছে।
বাহ, মানে 1 লিটার পানিতে। বাহ, পাশেরটা তো আরো সুন্দর ভাই, ব্ল্যাকের ভিতরে গোল্ডেন বর্ডার দেয়া।
হ্যাঁ, ব্ল্যাকের ভিতরে গোল্ডেন, ঠিক আছে। একটা আছে মার্বেল শেড যেটা, ঠিক আছে, এটা হাওয়ায় ফ্লাশ হবে, 1 লিটার পানি থাকলে ফ্লাশ হয়ে যাবে, 1 লিটার।
এপাশে যারা বিমানে চলাফেরা করছে তারা বলতে পারবে, বুঝতে পারবে এটা বিমান প্লাস
হ্যাঁ, তারা বুঝতে পারবে। জি, একটা আছে 300 এর ভিতরে মার্বেল শেড, খুবই সুন্দর, মানে একটা থেকে একটা আরো সুন্দর। এই প্রোডাক্টগুলো একদম নতুন আসছে, ঠিক আছে।
আরো সুন্দর। আচ্ছা চলেন আমরা একটু উপরের দিকে যাই, এপাশে আরো কিছু কালেকশন আছে।
এই যে এই পাশে আরো কমোড আছে।
প্রিয় ভিউয়ার,
বাইরে যারা বসুন্ধরা যমুনা ফিউচার পার্কের এদিকে যারা আছেন, তারপরে বাড্ডা, নতুন বাজার, খিলক্ষেত, গুলশান, বনানী, তাদের অতি নিকটে Bengal Sanitary.
বাইরে ভাই অজুর বেসিং এর তো একটা রাজ্য বলতে হয়, মানে
রাজ্য নিয়ে আসছে ভাই, উজুর বেসিন রাজ্য, একদম আগুন কালার যেটা, একদম আগুন নিয়ে আসছে উজুর বেসিন।
যার যে কালার পছন্দ।
হ্যাঁ,
আচ্ছা এপাশে একটা কালার দেখতেছি।
এই যে দেখেন, এটা মার্বেল সেট যেটা একদম অনেক মার্বেল যে ডিজাইনটা খুবই সুন্দর
হ্যাঁ হ্যাঁ, অজু করতে যে অনেক সময় পা উপরে উঠানো যায় না।
ভাই। এখন এই যে দেখাই আপনাদের, এখন আর উজু করতে কোনো কষ্ট নেই, এখানে হাত মুখ ধুইবে, এখানে পা ধুইবে, ঠিক আছে, একদম সুন্দর ইজি ভাবে ধুইতে পারবে, কোনো কষ্ট লাগবে না।
বাহ, এই সেই ভাইরাল অজুর বেসিন।
এই সেই ভাইরাল উজু বেসিন ভাই, দেখেন
বাহ, এগুলো জেলা শহরে নিতে আপনাকে কত অ্যাডভান্স করতে হবে?
মাত্র 1000 টাকা ভাই।
মানে 1000 টাকা অ্যাডভান্স করলেই এত সুন্দর অজুর বেসিন যাবে আমার বাড়ি।
জি, ঢাকা শহর সবচেয়ে বড় শোরুম ভাই, সবচেয়ে বড় শোরুম জি স্যানিটারি জগতে।
ঢাকা শহরে সবচেয়ে বড় শোরুম। এপাশে আরো কিছু ডিজাইন দেখতেছিলাম
আপনি দেখান, এখানে এলইডি লাইট থাকবে কিন্তু, এটা একদম উডেন টেক্সচারের ভিতরে, সম্পূর্ণ 3D যেটা আর কি, ঠিক আছে।
এখানে। হ্যাঁ হ্যাঁ,
এখানে একটা পাল্লা থাকবে, দুইটা ডয়ার থাকবে, এগুলো হ্যাঁ, এগুলো সম্পূর্ণ ইম্পোর্টেড, হাইড্রোলিক সিস্টেম, ছেড়ে দিলে নিজে চলে যাবে, ঠিক আছে।
এক পাল্লা দুই ডয়ার,
একটা দেখেন আরো সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি যেটা, এগুলা কখনো পানিতে ভিজে রাখলে নষ্ট হবে না, কালার গ্যারান্টি থাকবে এবং বেসিনেরও গ্যারান্টি থাকবে। এটা এলইডি লাইট জ্বলবে, এখানে এলইডি লাইট জ্বলবে।
এটা এলইডি লাইট থাকবে,
হ্যাঁ, পাশেটা দেখেন আরো সুন্দর, একটা আছে সাইজ আছে 24 ইঞ্চি, এগুলা দেখান, এগুলা 22 ইঞ্চি, এখানে বেসিন থাকবে, হ্যাঁ ছোট দরকার।
মানে যাদের ছোট দরকার।
এই যে 11,500 টাকা ভাই, 11,500 টাকা শুরু ভাই, অফার প্রাইস এটা 11,500।
আচ্ছা আচ্ছা, 11,500 টাকা থেকে কেবিনেট বেসিং শুরু। আচ্ছা কোনটা এটা? কয়টা কালার হবে এটার?
এটা কালার আছে আমাদের হিউজ কালেকশন আছে, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমি পিকচার দিতে পারবো।
এই 11,500 টাকার কেবিনেট বেসিং নিতে চাইলে আপনাকে ফুল টাকা অ্যাডভান্স করতে হবে, মানে 1000 টাকা দিলেই যাবে আমার বাড়ি।
11,500 ভিতরে মাত্র 1000 টাকা ভাই, 1000 টাকা বাড়ি চলে যাবে ভাই, ঠিক আছে।
ভিউয়ার যারা হচ্ছে স্বল্প বাজেটে নিতে চাচ্ছেন,
একটা দেখান, এটা আরো সুন্দর, একদম আপনার অ্যাশ কালারের ভিতরে, খুবই সুপার প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে দেখান, খুবই সুন্দর। এখানে এলইডি লাইট থাকবে ওখানে, ঠিক আছে, প্রত্যেকটা, হ্যাঁ এলইডি লাইট থাকবে প্রত্যেকটার সাথে, যাদের স্পেস ছোট তাদের জন্য এটা।
এগুলোর প্রত্যেকটাই হচ্ছে এলইডি লাইট থাকতেছে।
আর অ্যাশ কালার দেখেন, একদম ভাইরাল যেটা অ্যাশ কালার, যাদের ডাইনিংটারে সুন্দর করতে চায় তাদের জন্য ভাই, একদম সেট কালার ম্যাচিং করে, ঠিক আছে, ম্যাচিং, একদম ম্যাচিং।
আচ্ছা আচ্ছা, স্পেস ছোট, হুম হুম হুম, ম্যাচিং ম্যাচিং। বাহ, এটা তো আরো বড় সাইজ ভাই,
স্পেস বড় যাদের, যাদের স্পেস বড় তাদের জন্য 40 ইঞ্চি। হ্যাঁ, গোল্ডেন, ব্ল্যাক এবং হোয়াইটের কম্বিনেশন করে তিনটা কালারে খুবই সুন্দর একটা বেসিন।
40 ইঞ্চি, এবং উপরে হচ্ছে দুইটা তাক থাকতেছে।
হ্যাঁ, উপরে লাইট জ্বলবে, দুটা বক্স আছে দুই পাশে, এখানে সেলফ আছে, রাখতে পারবে কিছু, ঠিক আছে।
বাহ! আর যারা আরো ছোট চাচ্ছে,
আরো ছোট তাদের জন্য এই যে ছোট নিয়ে আসছি, দেখেন প্রত্যেকটা একটা থেকে একটা আরো সুন্দর।
মানে আপনারা এখানে ভাই যত পরিমাণে মানে মালামাল আছে, আমরা যদি এক ভিডিওতে দেখাইতে যাই তাহলে একদিন লেগে যাবে।
অনেক
11,500 টাকায়।
11,500।
কোনটা ভাই, কোনটা?
এই যে এটা ভাই, এটা ভাই 11,500 টাকা কেবিনেট।
এটা আবার কালার হবে কয়টা?
কালার আছে ভাই, এই যে একটা কালার আছে, একটা আছে,
আচ্ছা, আমরা এই পাশেও তো হিউজ পরিমাণ কালেকশন।
একটা আছে, ঠিক আছে। তারপরে একটা আছে কালার 11,500।
11,500।
এখানে হিউজ কালেকশন আছে আমার, আরো আছে এগুলা ছাড়া আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমি পিকচার দিতে পারবো, ঠিক আছে।
বা আমরা কেবিনেট বেসিং তো মোটামুটি দেখাইলাম, কিছু পাথর বেসিং দেখাবো।
সিংগুলা দেখাইছেন, আমাদের হিউজ কালেকশন আছে সিঙ্কের, বুঝছেন?
আচ্ছা, সিঙ্কেরও একটা রাজ্য, আমরা চলেন কিছু সিংক একটু দেখাই দেই।
হ্যাঁ, সিংক, চুলাগুলা দেখান।
এখানে হচ্ছে চুলা আছে, যারা হচ্ছে গ্যাস সেভিং চুলা নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন। এবং হচ্ছে আধুনিক সিংক,
পিয়ানো সিংক, আধুনিক সিংক যেগুলা, যেটা পিয়ানো সিংক বলে, 6 বাটন, 3 বাটন সবগুলাই দেওয়া যাবে, সমস্যা নাই।
মানে যেটা, আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটাই হচ্ছে সেই আধুনিক সিংক, ওই যে একটাই দুইজন কাজ করা যায়,
সে আধুনিক সিংক ভাই, একটাতে দুজন কাজ করা যায় এবং গ্লাস যেটা ওয়াশ হয়ে যায়, ঠিক আছে, একদম ওয়াশ, অটো ওয়াশ হয়ে যাবে, ঠিক আছে।
অস হয়ে যায়, অটো। আচ্ছা আচ্ছা, কাজ করতে হবে না।
এখন আর হাতে কোনো কাজ করার অপশন নাই, ঠিক আছে।
আর এই পাশে আছে হচ্ছে বিদেশি যে সিংগুলা।
সিংক হিউজ কালেকশন আছে, সিংয়ে আমার কাছে হিউজ গোল্ডেন কল, ব্ল্যাক বলেন, ম্যাট বলেন এবং কল, চাইলে অ্যাক্সেসরি সব কল সব ম্যাচিং করে দিতে পারবে সিঙ্কের।
আচ্ছা, আপনারা এখানে যে সিংগুলো আমরা দেখতেছি গোল্ড কালার, এটা দেখতে তো খুবই সুন্দর লাগতেছে, কিন্তু এই কালার থাকবে তো ভাই?
খুবই সুন্দর ভাই, কালার গ্যারান্টি থাকবে ভাই, বিল্ডিং গ্যারান্টি, কোনোটা দাগ করো না ভাই, building guarantee sink, building guarantee, building যতদিন থাকবে প্রোডাক্ট ততদিন থাকবে।
এগুলো আবার দাগ টাগ পড়ে যাবে না তো? মানে building guarantee.
অ্যাক্সেসরিজ গুলো দেখেন আমাদের এখানে, মানে আপনার যা চান, এবং পাম্পও আছে, আপনার প্রেসার পাম্প, প্রবাসী দেশি ভাইদেরকে দেন, যারা গ্রামে একটা বাড়ি করে দুইতলা তিন একতলা বাড়ি করে প্রেসার পাচ্ছে না পানির, তাদের জন্য প্রেসার পাম্প নিয়ে আসছি, প্রেসার পাম্প।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে প্রেসার পাম্প, মানে যাদের একতলা বাড়িতে বাথরুমে পানি আসে না, পুটপুট করে পড়ে, তাদের জন্য।
হ্যাঁ, আর হ্যাঁ পানি আসে না, হ্যাঁ তাদের জন্য, জি জি জি। এবং জালি দেখান, যত বড় হয় 24 ইঞ্চি আছে আমার কাছে, 36 ইঞ্চি জালিও আছে, ঠিক আছে, যত বড় হয় তত বড় দেওয়া যাবে।
এবং বাথরুমের জালি,
যাদের চিমনি মডেল প্রয়োজন, হিউজ কালেকশন আছে কিচেন উডের, নিচে দেখাইছি অনেকগুলা, এখানে আছে।
কিচেন হুড, কিচেনের জন্য। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, শাওয়ার প্যানেল, যে বাইরের শাওয়ার প্যানেল দেখেন, যেটা এখানে টেম্পারেচার শো করবে, আপনার কত স্পিডে আসতে হবে সব শো করবে এখানে। বডি মেসেজ একদম আপডেট, একের ভিতরে 5 ভাই। ওয়াল হ্যাং কমোড দেখান, সুইজারল্যান্ডের ব্র্যান্ড, এটা কালার গ্যারান্টি থাকবে, ফ্ল্যাশের গ্যারান্টি থাকবে, কালার গ্যারান্টি 10 বছর, ফ্ল্যাশের গ্যারান্টি 20 বছর ভাই।
অল হ্যাঙ্গিং।
অল হ্যাঙ্গিং, হ্যাঁ। একটা আছে ব্ল্যাক, দেখেন ব্ল্যাকের ভিতরে মার্বেল শেড, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আর এই পাশে বোধহয় আমরা একটু নর্মাল দেখতেছি ভাই, নর্মাল যে যারা হচ্ছে ভাড়াটিয়া বাসার জন্য নিতে চায়, এই যে বললেন যে 2200 টাকা থেকে শুরু হচ্ছে, মানে 2200 টাকা থেকে শুরু হচ্ছে প্রিয় ভিউয়ার্স বেসিং।
একটা আছে নর্মাল কমন বেসিন, হ্যাঁ নর্মাল হিউজ কালেকশন আছে। জি, 2200 টাকা দিয়ে শুরু হচ্ছে ভাই।
কমোড গুলো কত টাকা থেকে শুরু হচ্ছে?
এগুলো আপনার 6500 টাকা থেকে শুরু হচ্ছে,
6500 টাকা থেকে শুরু হচ্ছে দেশি।
হ্যাঁ হ্যাঁ, দেশি দেশি আমার কাছে
দেশি। উপরে হচ্ছে আমরা আবার দেখতেছিলাম টপেরও একটা কালেকশন হেভি,
টপের হিউজ কালেকশন আছে টপের, আমার কাছে 200 টপ আছে এখানে, 200 টপ।
মানে 200 প্লাস টপ প্রিয় ভিউয়ার্স।
টপ আছে। এই যে দেখেন এগুলো নতুন, এই যে একদম নতুন, একদম rose golden, golden, golden black, white gold, মানে একটা থেকে আরেকটা নতুন।
এইগুলো এখনো মাত্র হচ্ছে আসছে, এখনো সাজানো হয় নাই। আচ্ছা আচ্ছা,
আমার কাছে দেশি প্রোডাক্ট যেটা চান যে কোনো ব্র্যান্ডের দেওয়া যাবে, ঠিক আছে?
দেশি প্রোডাক্টও সবই দিতে পারবেন।
হ্যাঁ, সবগুলো দেওয়া যাবে যে কোনো ব্র্যান্ডের।
বা এ পাশে দেখতেছিলাম পাথর,
যাদের বড় টপ প্রয়োজন তাদের জন্য এটা ভাই 32 ইঞ্চি, 32 ইঞ্চি টপ জয়।
এটা কত ইঞ্চি? 32 ইঞ্চি টপ। আচ্ছা, এ পাশে আমরা পাথর বেসিন দেখতেছিলাম।
এটা পাথর বেসিন ভাই, একটা গাছ নিয়ে আসছি, একদম একটা গাছ নিয়ে আসছি, একটা গাছ নিয়ে আসছি।
ভাই রে ভাই, এটা তো একদম আসলেই নতুন, এর আগে এই ডিজাইন কিন্তু দেখি নেই।
হ্যাঁ, একদম আপডেট না, একদম ভাই Bengal Sanitary মানে আপডেট কিছু থাকবে ভাই, Bengal Sanitary আপডেট কিছু থাকবে, ঠিক আছে?
Bengal Sanitary মানে নতুন। এ পাশে আরেকটা,
একদম গোল্ডেনের ভিতরে দেখেন খুবই সুন্দর একটা আনকমন বেসিন, একদম দেখান খুবই সুন্দর না।
মানে এর আগে কেউ দেখাইতে পারে নাই ভাই।
এই যে একটা আছে, একটা আছে এলইডি লাইট জ্বলবে এখানে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, পাথর বেসিং এর
এই একটা আছে আরো সুন্দর পাথর বেসিনের ভাই রাজ্য থাকবে ইনশাল্লাহ,
মানে যার যে প্রোডাক্ট দরকার নিতে পারবে।
নিতে পারবে পছন্দ মতো।
এটা আরো বিগ সাইজ, এটা কত ইঞ্চি?
এটা আরো বিগ সাইজ, ঠিক আছে? এটা হলো 39 ইঞ্চি, একটা আছে 38 ইঞ্চি, মিরর থাকতেছে, প্রত্যেকটার সাথে মিরর থাকতেছে এবং জি
এবং প্রত্যেকটার সাথেই মিরর থাকতেছে হাসান ভাই, প্রত্যেকটার সাথেই মিরর থাকতেছে। পাথর বেসিন যারা নিতে চাচ্ছেন, এবং এই বেসিন গুলা যারা জেলা শহরে নিতে চাচ্ছেন তারা হচ্ছে যে ভাঙাচোরার টেনশন ফ্রিতে নিতে পারবে।
ফ্রিতে নিতে পারবে। বাংলাদেশের সম্পূর্ণ লাইব্রেরি Bengal Sanitary ভাই, যে আমাদের, হ্যাঁ ভালো থাকলে কাস্টমারের।
মানে আপনাদের ভাঙাচোরা আপনাদের, ভালো থাকলে কাস্টমারের। বা আমরা একটু পাথর বেসিন গুলা ডিজাইন গুলা একটু দেখাই দেই, খুবই সুন্দর সুন্দর।
খুবই আনকমন, খুবই আনকমন ডিজাইনটা দেখেন, এগুলো একদম একটা, এটা আছে এখানে 26 ইঞ্চি, এটা 40, এটা 28, 42, 39, 39।
এটা কত ইঞ্চি? 26, পাশেরটা 40, এটা 28, 42, 39, 39।
হ্যাঁ, এবার কেবিনেট,
আর এই পাশে দেখতেছিলাম আরো কেবিনেট বেসিং। ভাই আপনি তো কেবিনেট বেসিং সবচাইতে বেশি রাখছেন,
ভাই কেবিনেট অনেক হিউজ কালেকশন আছে ভাই, এছাড়া আরো অনেক কালেকশন আছে, এলএক্স আরো কালেকশন আছে, ঠিক আছে?
এছাড়াও কালেকশন আছে। আচ্ছা, আমরা এই পাশের গুলো একটু দেখাই দিই প্রিয় ভিউয়ার্স, যারা হচ্ছে কেবিনেট বেসিং নিতে চাচ্ছেন, মানে রাত যে চলে আসছি আমরা।
কেবিনেট গুলো দেখেন, হ্যাঁ দেখান, এই যে,
আমি বললাম যে Khuril এর ভিতরে সবচাইতে বড়, আর হাসান ভাই বললো বাংলাদেশের ভিতরে সবচেয়ে, ঢাকা শহরের ভিতরে সবচাইতে বড় শোরুম।
হ্যাঁ ভাই ঢাকা শহরের ভিতরে সবচেয়ে বড় ভাই। জি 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 ভাই, না স্যানিটারির এত বড় বড় শোরুম নাই ভাই, ঠিক আছে?
এত বড় শোরুম এর আগে কেউ দেখছে কিনা জানি না। আচ্ছা আচ্ছা, এই পাশে কিছু কেবিনেট বেসিং আছে, আমাদের একটু দেখাই দিতেন।
এই যে এটা আছে বক্স করা হোয়াইটের ভিতরে, ওয়াল হ্যাং, যেটা চাইছে ওয়াল হ্যাং এর ভিতরে একটা কালার আছে, যে কোনো কালার কাস্টমাইজ করে নেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, কাস্টমাইজ করে নিতে পারবে।
জি, একটা আছে একদম চকলেট কালারের ভিতরে, খুবই সুন্দর দেখেন একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চকলেট কালারের ভিতরে
হ্যাঁ, দুইটা পাল্লা থাকবে, মাঝখানে দুইটা ডয়ার থাকবে, দুই পাল্লা দুই ডয়ার একদম।
দুই পাল্লা দুই ডয়ার, বাহ, পাশ কল সহ ভাই,
একটা আছে আরো সুন্দর একদম, হ্যাঁ ভাই এটা একদম কল সহ সেট, ঠিক আছে?
কল সহ সেট।
হ্যাঁ, এটা এলইডি লাইট থাকবে প্রত্যেকটার সাথে। একটা আছে আরো সুন্দর উডেন কালারের ভিতরে, একটা আছে ব্ল্যাক এর ভিতরে, খুবই সুন্দর কালার, মানে একটা থেকে একটা আরো সুন্দর। এবং এছাড়াও আমাদের আরো কালেকশন আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা দিতে পারবো ইনশাআল্লাহ। ওয়াল হ্যাং বেসিন যাদের চাই, মিক্সচার কলগুলো সিঙ্গেল, আমাদের হিউজ কালেকশন আছে কমোডের। এবার কমোডগুলো দেখেন, আমাদের হিউজ কালেকশন আছে কমোডের, ঠিক আছে?
আচ্ছা, কমোড গুলো একটু আমরা দেখাই দেই, এখানে হিউজ পরিমাণে কালেকশন।
এর কাছে একদম গোল্ডেন, একদম গোল্ডেন টপ দেখেন, মানে হ্যাঁ হিউজ কালেকশন আছে আমার কাছে।
গোল্ডেন টপ, আচ্ছা আচ্ছা, গোল্ডেন টপ। আচ্ছা, কমোড গুলা এগুলাও তো বাহিরের, এগুলা তো আপনার ওই যে নরমালে অনেকেই বলে যে ভাই আয়রনে দাগ টাগ পড়ে যায়, এগুলো তো দাগ হওয়ার সম্ভাবনা নাই,
এগুলো বাহিরের দাগ পড়লে সম্পূর্ণ লাইবিলিটিস আমার, একদম রিটার্ন দেবে, রিটার্ন দেবে।
মানে দাগ পড়লে চেঞ্জ একদম সরাসরি।
হ্যাঁ, একদম চেঞ্জ ভাই।
আচ্ছা, আমরা কিছু বিদেশি কমোড অনেকেই খোঁজে, তাদের জন্য একটু দেখাই দিই প্রিয় ভিউয়ার্স।
হ্যাঁ দেখেন বাইরে সব ইম্পোর্টেড প্রোডাক্ট, দেশি পণ্য, দেশি পণ্য তো দেখাইছিলাম ওই পাশে,
এগুলো সব বাহিরের, দেশি পণ্য না, দেশি পণ্য না। এ পাশেও হচ্ছে যে একদম মানে ভরা, যার যেমন ইচ্ছা সে নিতে পারবে, এবং কালারফুল কমোড।
একদম বড় ভাই। ভাই কালারফুল কমোড আসবে, হিউজ কালেকশন দেখেন, হিউজ কালেকশন, ব্ল্যাকের ভিতরে গোল্ডেন।
আচ্ছা, কালারফুল এই যে সামনে হচ্ছে দেখতেছিলাম, এটা ব্ল্যাক এর ভিতরে গোল্ডেন ভাই, এই যে ব্ল্যাক এর ভিতরে গোল্ডেন, সাদার ভিতরে ব্লু,
হ্যাঁ, একটা আছে হোয়াইট, একটা আছে ব্লু, এটা আছে গোল্ডেন কালার, দেখেন একদম gold, white and golden.
সাদা golden Ash মিল করা আর কি।
একটা আছে গ্রিন এন্ড গোল্ড, একটা আছে ব্ল্যাক এন্ড গোল্ড, একটা আছে গোল্ডেন, এটা রোজ গোল্ডেন ভাই, এটা সেম গোল্ডেন হবে।
বাহ, রোজ গোল্ডেন, মানে এই কালার যে কেউ দেখাইতে পারবে না, কিন্তু
হ্যাঁ, একদম ভিতরে সহ, যে কোনো দেখাইতে পারে না ভাই, একদম ভিতরে সহ গোল্ডেন, কেউ ভিতরে গোল্ডেন দেখাতে পারবে না কমে, ভিতরেও গোল্ডেন একদম, ঠিক আছে।
ভিতরেও গোল্ডেন। আচ্ছা আচ্ছা, এই সেই আজব কমোড প্রিয় ভিউয়ার্স, ভিতরেও গোল্ডেন।
একটা আছে দেখেন ভিতরেও গোল্ডেন একদম, ঠিক আছে।
আচ্ছা, ভিতরেও গোল্ডেন,
একটা আছে গোল্ডেন এর সুই কর্নার, এটাও একটা আছে দেখেন, এটা আরো সুন্দর, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে ব্ল্যাক হোয়াইট, একটা আছে হোয়াইট, এই drum basin, Drum basin huge collection দেখেন ড্রাম বেসিন গুলা, এটা ভাই সবচাইতে বড়, এই বড় ড্রাম বেসিন কেউ দেখাইতে পারবেন না এখন পর্যন্ত, golden Colour, big size.
ব্ল্যাক। বাহ, এই পাশে drum basing, এটা কত ইঞ্চি? Big size.
হ্যাঁ, কালার গ্যারান্টি 100% থাকবে ভাই, লিখিত গ্যারান্টি থাকবে, একদম লিখিত গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
এগুলোরও তো কালার গ্যারান্টি থাকবে, একদম লিখিত দিয়ে দিবেন। আচ্ছা, লিখিত গ্যারান্টি থাকবে প্রিয় ভিউয়ার্স। যারা হচ্ছে ড্রাম বেসিং বা পাথর বেসিং বা হচ্ছে টপ বেসিং নিতে চাচ্ছেন, হিউজ পরিমাণে কালেকশন এবং ডিজাইনের কোনো শেষ নাই, কালারেরও কোনো শেষ নাই।
এবং শেষ নাই,
এই প্রোডাক্টগুলা সারা বাংলাদেশ থেকে নিতে পারবে হোম ডেলিভারি, মানে ভেঙে গেলে হাসান ভাইয়ের, আর ভালো থাকলে কাস্টমারের।
হোম ডেলিভারি ভাই, সমস্ত লাইবিলিটিস আমার, ভেঙে গেলে কাস্টমারের ভাই।
এই পণ্যগুলা নিতে আপনাকে কি ফুল টাকা অ্যাডভান্স করতে হবে?
মাত্র 1000 টাকা অ্যাডভান্স করা লাগবে মাত্র।
1000 টাকা অগ্রিম দিলেই চলে যাবে বাড়ি।
হ্যাঁ, অগ্রিম দিলে প্রোডাক্ট চলে যাবে বাড়িতে, যে কোনো কিছু।
যে কোনো কিছু, সেটা কমোড, পাথর বেসিং,
1 টাকা থেকে 1 কোটি টাকা পর্যন্ত প্রোডাক্ট, 1 টাকা থেকে 1 কোটি টাকার প্রোডাক্ট হইলেও 1000 টাকা বাড়িতে চলে যাবে।
1000 টাকায়। আচ্ছা, আপনার এখানে যদি সরাসরি এসে কেউ যাচাই বাছাই করতে চায়, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন,
আমাদের শোরুমটা হলো যমুনা ফিউচার পার্কের অপর সাইডে, Bengal Sanitary.
আপনার ফোন নাম্বার?
আমার ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবে, স্ক্রিনে দেওয়া থাকবে আমার ফোন নাম্বার। যারা বসুন্ধরা বাড়ি, তারা গুলশান, বনানী, নতুন বাজার, খিলক্ষেত এই আশেপাশে যারা, তাদের খুবই নিকটে Bengal Sanitary, এখন খুবই নিকটে তাদের জন্য।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।